কিতা না কিতা না কিতা না এই
আরে কিছু না বে, তাই বুঝাইতে পাইছি, বুঝাইতে পাইছি বে আমি আমি বুঝাইতে পাইছি। আরে এটা না তো পিটাপিটি না, এনা পিটাপিটি করো না। আমি আমি তাই জিগাও, কোনো কিছু হইছে না, কোনো কিছু হইছে না। আরে তাই আরে তাই মারো মারো কেন? তুমি তুমি না তাইরে বকছো, আমি তার
তুই শোন, তুই আমার তুই বিয়ে করে তুই কথা শোন আমার, তুই যা, তুই কথা শোন আমার।
আরে আরে ভিডিও করো না, আরে আমরা কিচ্ছু না, এমন না।
শৈশবের বান্ধবীর সাথে পরকীয়ায় লিপ্ত হলো তার বর। ঘটনার বিবরণে জানা যায়, স্নিগ্ধা দেব ও মেঘন দেবনাথের বহুদিনের প্রণয়ের সম্পর্ক ছিল। পরবর্তীতে তারা ডিসেম্বর মাসে বিয়েও করেন। বিয়ের প্রথম প্রথম সব কিছু ভালো চললেও কিছুদিন পর স্নিগ্ধা টের পায় তার স্বামী তারই দীর্ঘ বছরের বান্ধবী কেয়া বিশ্বাসের সাথে পরকীয়ায় আসক্ত। যথারীতি স্নিগ্ধা তার স্বামীর গতিবিধি লক্ষ্য করে পাঁচই জুলাই খোয়াই জেলা হাসপাতাল সংলগ্ন ত্রিপুরেশ্বরী হোটেলের একটি রুম থেকে হাতে নাতে আটক করেন স্বামী মেঘন দেবনাথ ও তার প্রেমিকা কেয়া বিশ্বাসকে। এ বিষয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান স্নিগ্ধা দেব।
কি মানে রিলেশন চলতেছে, তো আমি তো এর বালা পাইছি, এর লগে রিলেশন, মানে এর লগে বিয়ে হয়েছে আর কি আমার, আমি বিয়া করছি নিজের কই। তারপরে দেশেরা আমি একদিন হঠাৎ করে দেখি তারা মানে কথা কইতো, এবার আমি দৌড়ে সাথে তাই বাড়িতে গেছি, তাই কইছি যে তুই এমন এমন কথা কইছস, তো তাই প্রথমে স্বীকার করছে না। তারপর আমি মোবাইলের প্রুফটি দেখাইছি, পরে আমি কইছি যে দেখ লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, তুই আমার হাজবেন্ডের লগে আর কথা টথা কইস না। হ্যাঁ, তারপরে হেরও কইছি, হে তো অস্বীকার করছে। তো ওখানে কয়দিন ধরে দেখতেছি এর মোবাইলের হোয়াটসঅ্যাপটা আমার কাছে আসলো আর কি, লিঙ্ক করে রাখছিলাম। তো হঠাৎ করে দেখি এরা দুজন মানে তাই মেসেজ করছে হেরে প্রথমে, তো তার মধ্যে কথা
এই এদিকে আমার ফোন লাগতেছে নি।
মানে কথা টথা হইতাছে অনেক, এর মধ্যে কথা টথা কইয়া এরা দেখা করবো, মিট করবো, হ্যাঁ সব কিছু হইতাছে। এরপরে আমার নামে বাজে বাজে কথা কয় যে আমি এমন, আমার লগে কথা কয় না, আমার বালা পায় না। হ্যাঁ, কয়দিন পরে চাকরি পাইলে আমারে ডিভোর্স দিয়া মানে তাইরে বিয়া করবো, এই কথাটাও কইছে। এবারে হের মা বলে সবসময় কয় যে দিয়ার বদলা যদি কে আইতো তাহলে বলে খুব ভালো হইতো, ইডি সব কথাবার্তা। এরপরে দেখা করবো, কালকে দেখা করানো আসলো শেরওয়ালিত, বাট দেখা করছে না কালকে, কারণ কি মানে কালকে দেখা করছে না কি লিগা জানি, মানে এটা কলেজ বন্ধ হয়তো বা লিগা। তো আজকে দেখা করবো, দেখছি মেসেজ আমি, তো এরে ফলো করছি আর কি। আমি ফলো করতে করতে হঠাৎ করে মানে আমার বাইফাই এলিছে হেরে ইয়েনো ঢুকছে হোটেলটা। তো আমি গিয়ে সেটা দরজা খুলছি, গিয়ে সেটা হে আমার পরে তো শিখাই দিতেছে, বেজাল হইছে পরে দিয়া শিখাই দিতেছে যে এরা কো সবাই যাইতো গা, আমি তোমার একটু পাঁচ মিনিট বুঝাই কইতাছি কি হইছে। আমি কিতা বুঝাই কইতা, তো হে আমার অনেক কিছু কইছে টইছে, তারপরে এনে আনছে আর কি।
হোটেলে পাইছি।
হাজব্যান্ডের নাম কি?
হাজবেন্ডের নাম হচ্ছে মেঘন দেবনাথ আর আমার নাম স্নিগ্ধা দেব।
হোটেলে
বাড়ি কোন জায়গা?
বাড়ি আমার বাবার বাড়ি হচ্ছে কালীবাড়ি, আর শ্বশুর বাড়ি হচ্ছে অফিস টিলা ওয়াটার সাপ্লাই।
শ্বশুর বাড়ি।
হাজব্যান্ডের নাম কি তা কইছেন?
মেঘন দেবনাথ।
কি করে?
হ্যাঁ, নার্সিং করে, নার্সিং কমপ্লিট হয়েছে, মানে জব করে আর কি বেঙ্গালুরে।
আপনার বান্ধবী বান্ধবী নিতে?
বান্ধবী হ, ক্লাস ওয়ান থেকে টুয়েলভ অব্দি আমার লগে পড়ছে। তারপরে তো আমি বিয়ে হয়েছি গা, তারপরে আমার বিয়া তো হয়েছে, বোবা তো হয়েছে, সবখানে তাই অ্যাটেন্ড আসলো, মানে আমার পিছে পিছে আর কি ডিউ ছিল। তো আমি জানতাম না, বিয়ার পরে জানছি, দুই মাস পরে জানছি।
কোন হোটেলে পাইছেন?
কোন হোটেল? কি hotel?
Tripureshwari guest house hospital near.
হ্যাঁ হ্যাঁ, লিজা গেস্ট হাউস হয়তো বা এটার নাম।
না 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 না, লিজা না, ওই ত্রিপুরেশ্বরী গেস্ট হাউস, রায় মেডিকেলের পাশে।
হ্যাঁ হ্যাঁ।
কোনো কিছুই
এই যে দাঁড়ান স্যার, তোমার মোবাইল, তোমার হোয়াটসঅ্যাপটা অতদিন ধরে আমার কাছে, তুমি যে আজকে কাল রাতে বেলা নতুন হোয়াটসঅ্যাপ করে তাহলে কথা কইছো, এটা আমি জানি। সব মেসেজ অতদিন ধরে পড়তাছি, খালি সহ্য করতাছি।
কোনো মেসেজ বাকি নাই, সব জানি আমরা।
তোরে আমি চলে তুই আমার সবাই দেখা এই ভাইয়া এই ভাইয়া সবাই
আমি শুনছি না তো, আমি শুনছি না, আমি আমি শুনছি না তো।
শুন,
তুই তো কথা শুনছি আমি। আমি শুনছি না, তুমি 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 তারে
চুপ কর,
তুমি হোটেলে গেলে বেশি কথা কইতেছ।
আমি
শোনো, আমার কথা শোনো। এই তখন শুনতে আমি
কথা শোনো, কথাটা শোনো।
হ্যাঁ, হোটেলে
মেসেজ সব আছে, সব
হোটেলে গেলে এক নম্বর হোটেলে গেলে
কোনো কথা থাকলে তো হোটেলে গেলে
কথা থাকলে রাস্তা কই
হোটেলে গেলে
হোটেলে মানে কি জানো?
রাস্তার
হোটেলে তুমি আমার হোটেলে আর তুমি হেলো কেমনে বলো?
তোর
এর বউ আছে।
আমি আমি শুইছি নি, আমি শুইছি না, এরকম করেছি। আমি কতবার বাইরেছি, কতবার আইছি। আমি এইবারে ফোন করছি, সুদীপ তারা ফোন করছি।
কান্দনের দরকার নাই।
হ্যাঁ, আমি সুদীপ তারা আমার মোবাইল আছে, সুদীপ তারা ফোন করে আনছি আমি।
মায়া দেখি ব্যস্ত
তোর তো তোর লাগে গেছি, তুই আমার একটু হাসিস কেমনে বে?
আমি
এটা তোর বিটি।
এই,
আমি এরকম কইছি, আমি কিনা কথা কইছি, আমি আমার হ্যাঁ, হোটেলে আইছি কেন দেখি?
বউয়েছে কিনা হোটেলে আইছো?
আমি কিছু করছি না, কোন চোখ ধরে আইছি?
চুপ করো।
জিজ্ঞেস না কোন চোখ ধরে
চুপ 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 চুপ, কোনো কথা না, কোনো কথা না, একটা সাউন্ড না।
আর কথাই না। একটা সাউন্ড না, একটা সাউন্ড না।
ফাটাই লেগে পুলিশ।
তুই আমার তুই এত বেটি, তুই আরে বড় ঘুমাইছিস কে বাড়া তুই? হ্যাঁ, তোর জীবনে বিয়ে হইব নিল, তোর ভিডিও এরকম ভাবে ভাইরাল করব, তুই বুঝবি?
আচ্ছা আচ্ছা।
মুখ বসা কর লাগে, জীবনে মুখ বসা করছি না।
চুপ করো।
তোর লেগে আমার একদিন চয় না বে, তোর লেগে এমনি চলে এমনি চলে এমনি
চুপ করো, হইছে কেলে কইছি না। কাল কাল কত গেছো? কাল কত গেছো?
আমার আমার লগে তোর লগে সেদিন কবে কথা হইছে কালকে দশটা তেত্রিশতে তুই সাতটা আঠাশ দিয়ে লগে কথা কস, কি প্রেমের কথা কস বে বিয়ে না ফুলার লগে?
আরে আচ্ছা দেখেন না, আমি কইছি তো।
তুই চোর খাইতি।
ও থাকতে মায়া লয়ে যে হোটেল।
মেসেজ দেখতে দেখতে সহ্য করতে করতে আজকে সকাল থেকে
কি অবস্থা, জোয়ান মাইয়া আরেক বেটার লগে ঘুমাইতে।
আমার না না,
তুমি এখানে আইতে গেলে আমার
বানাও।
আমার কথা শোনো। ভাই, আমার কথা শোনো।
বানাও।
আমার এরকম
তুমি আমার চিনো নিকো, তুমি আমার চিনো নিকো, দাঁড়া, তুমি।
চিনি আমি, হ্যাঁ, আমাকে তো শোনো।
শুনি না আপনার কথা, আপনি যায়েন না।
দিয়া দিয়া তার বাড়িতে কইতে আইছে, আমি কইছি যাইবার আগে আমি দিয়া রে কইছি, আমি কইছি আমি তাই বাড়িতে এক মাসে আমু, আমি তাই বাড়িতে
এমন নির্লজ্জ আওয়াজ দিতেন আমার
না না না, কইছে না, কইছে না,
এক মাসে এক মাসে আমু।
তুমি তারে লইয়া গেলে
কইছে না,
আমি কইছি,
নির্লজ্জ।
কইছে না, হ্যাঁ কইছে না।
আমি তোমার সামনে বলে কইছি, আমি কইছি তুমি এটা ভুল করছো, হ্যাঁ তুমি
বানাও, এটা বানাও,
ওই হের হের মা রে ফোন করে, হের মা বলে কইছে দিয়ার থেকে যদি কে আমার বউ আইতো
রিয়ারে
বানাও, এটা হাত দিয়ে মারো, দেও এটা সারা মারো।
এটা খুব ভালো আসতো। কি কবে কইছে এই কথাটা তোর মা? তোর মা কবে কইছে এই কথাটা?
মিস আছে দাও,
এই হ্যাঁ, তার মা ফোন করছে আইতাছে, কারণ মেঘনের মা বলে মারে ফোন করে কো, মেঘনের মা বলে কইছে আমার থেকে বলে তাই বেশি ভালা,
তার ফ্রেন্ডস ফোন কর, তার মা বাবারে ফোন কর।
পুলিশ ছাড়া এখান থেকে যাইতেই পারতো না।
আমার তো তাই বেশি ভালা।
দাঁড়ো দাঁড়ো গরিব ভাই,
হে কইছে তাইলে কো আমার মা সবসময় কয়
আমার কথা শোনো, তুমি আমার কথা শোনো ম্যাডাম।
দাঁড়ো, এনো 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 দাঁড়ো দাঁড়ো, প্লিজ বাবা বাবা শুন, বাবা শুন, আমার কথা শুন, ঠকাইছি না রে বাবা, তুই কাঁদিস না, তুই আমার উল্টা বুঝিস না, আমি কিচ্ছু করছি না বাবা, তুই আমার দেখ, আমি কিচ্ছু করছি না, একটা সত্যি কথা ভাই।
না না না, তোর কথা শুনবে না, তুই তুই আমার ঠকাইছ, ঠকাইছ।
হ্যাঁ আমি তোমারে কইছিলাম, আমি তোমারে কইছিলাম হ্যাঁ বাবা, হ্যাঁ চুপ করে থাক, চুপ করে থাক, তোমার ঠকাইছি না বাবা, আমি কিচ্ছু করছি না বাবা, তুই বিশ্বাস কর আমারে।
Bureau report, voice eighteen.